বাংলায় একটা কথা আছে না, গাদা ঘুমাইতেছে তারে পাচায় সুরসুরি দিয়া লাথি খাওয়ার কি শখটা জাগছিল, যার জন্য লাথিটা খাইল। বাংলাদেশে এত জায়গা থাকতে গোপালগঞ্জে যাইয়া দেখেন তিন এনসিপি নেতার অবস্থা দেখেন কিভাবে আর্মি ট্যাঙ্কে করে পালিয়ে আসে। এই হলো আমাদের বাংলাদেশের নেতাদের অবস্থা। কি দরকার ছিল? কোনো দরকার ছিল? আপনারাই বলবেন, আপনারাই আপনারাই বিবেচনা করবেন। দেখেন ভিডিওটা।
আর কেউ আছে? যারা যারা আফা টাফা কই?
নেতাকর্মীরা ইট পাটকেল দেশীয় অস্ত্র শস্ত্র সহ তারা এই জাতীয় নাগরিক পার্টির গাড়ি বহরে হামলে পড়ে এবং একই সাথে আমরা সাংবাদিকদের গাড়ি বহরে কিন্তু তারা হামলা করে। আমাদের একাত্তর টেলিভিশনের গাড়িতে লক্ষ্য করে তারা ঢিল ছুড়ে এবং আমাদের গাড়ির কাজ ভেঙে যায়। অল্পের জন্য আমি এবং আমার যিনি ক্যামেরা পার্সন রয়েছেন তিনি বেঁচে গিয়েছেন। তবে পরিস্থিতি এখন খুবই খারাপ পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। বাইরে যারা রয়েছেন তারা কি অবস্থায় আছেন আমরা জানি না, তবে বেশ কয়েকটি গাড়ি আমরা পুলিশ সুপারের কার্যালয়ে নিরাপদে আসতে পেরেছি। এর বাইরে আমরা এখন পর্যন্ত স্থানীয় ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের লক্ষ্য করছি। এখানে বেশ উত্তেজিত অবস্থায় আমরা লক্ষ্য করছি জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু পুলিশ সুপারের কার্যালয়ে এসে এখানে বেশ ক্ষোভ প্রকাশ করছেন। এখানকার পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু কেউ কেউ প্রশ্ন তুলছেন। পুলিশ এবং স্থানীয় এখানে যারা নিরাপত্তা রক্ষায় ছিলেন তাদের ভূমিকা নিয়ে নেতাকর্মীরা প্রশ্ন তুলছেন। তারা বলছেন যে যথাসময়ে তারা আসলে তাদের
গাদ্দারি করতে আমাদেরকে দেশে নিরাপত্তা দেয়নি। পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদের ভাইদের সাথে। এই পুলিশ বাহিনী ভেঙে দিতে হবে। এরা আওয়ামী লীগের দোসর, এদের বিচার করতে হবে। এরা আমাদের নিরাপত্তা দেয়নি, এরা আমাদের নিরাপত্তা দিতে ইচ্ছাকৃত ভাবে এই পরিকল্পনা করছে, আমাদের পরিকল্পিত ভাবে এটা করছে। ভাই, আমরা দেশবাসীর কাছে এই পুলিশ বাহিনীর বিচার চাই।
এখানকার পরিস্থিতি যদি আরেকটু জানিয়ে রাখি যে যখন আমরা দুইটার সংবাদ সংযোগে জানাচ্ছিলাম যে গোপালগঞ্জে পথসভা করছে নানা বাধা বিপত্তি পেরিয়ে জাতীয় নাগরিক পার্টির। এই পথসভা শেষ হয়ে তারা যখন গোপালগঞ্জ সদর ছেড়ে শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা হবেন, বের হবার আগেই কিন্তু সকল প্রবেশ পথে স্থানীয় আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা ইট পাটকেল দেশীয় অস্ত্র শস্ত্র সহ তারা এই জাতীয় নাগরিক পার্টির গাড়ি বহরে হামলে পড়ে এবং একই সাথে আমরা সাংবাদিকদের গাড়ি বহরে কিন্তু তারা হামলা করে। আমাদের একাত্তর টেলিভিশনের গাড়িতে লক্ষ্য করে তারা ঢিল ছুড়ে এবং আমাদের গাড়ির কাজ ভেঙে যায় অল্পের জন্য। আমি এবং আমার যিনি ক্যামেরা
ঢাল ঝুঁকি নিয়ে ঢুকে পড়ছে। দেখেন গোপালগঞ্জে কি অবস্থা, রণক্ষেত্র শুরু হয়ে গেছে। ভেঙে চুরে চুরমার গোপালগঞ্জ। দেখেন কি অবস্থা, পুলিশ ভাইরা এই যে অবস্থান নিয়েছে। অবস্থা শোচনীয়। ককটেল বানাচ্ছে, ওই যে ঢাল ঝুঁকি নিয়ে আছে। দেখেন কি অবস্থা, অবস্থা শোচনীয়। ধাওয়া পাল্টা ধাওয়া, চেয়ার নিয়ে সবাই দৌড়াচ্ছে। দেখতে পাচ্ছেন এক সেকেন্ডের ভিতরে সবকিছু ভেঙে চুরে চুরমার করে দিয়ে চলে গেছে। অবস্থা খুবই শোচনীয়, খুবই অবস্থা খুবই খারাপ অবস্থা, খুবই খুবই বাজে অবস্থা। কিন্তু দেখতে পাচ্ছি।
হামলাটি হয়েছে আমরা দেখলাম চোখের সামনে যে অল্প কিছু লোক স্লোগান দিতে দিতে অতর্কিত যে চুপচাপ এসে হামলা করেছে এমন না, সেখানে খালের ওপার থেকে অর্থাৎ প্রায় তিন থেকে চারশো গজ দূর থেকে তারা স্লোগান দিয়ে এই সমাবেশ স্থলে এসেছিল। তখন কিন্তু মাঠ ফাঁকা, বৃষ্টি হচ্ছিল। তখন এখানে যে সমাবেশ স্থলে নিরাপত্তা দেওয়ার জন্য সামনে পেছনে এপিবিএন এবং পুলিশ সদস্য দুইটি দল এখানে উপস্থিত ছিল। এই পৌর মাঠের সামনে একটি গেট, পেছনের একটি গেট, এই দুটো গেটের যে পুলিশ সদস্যরা অবস্থান করেছে তারাও আমরা দেখলাম যে হামলাকারীদের ভয়ে তারাও স্থানীয় এনসিপি নেতাদের সাথে দৌড়ে সমাবেশ স্থল ত্যাগ করেছে, মাঠ ত্যাগ করেছে। এখন তারা খবর পেয়ে বর্তমানে এখন আমরা দেখছি যে যারা অতিরিক্ত পুলিশ যারা আশপাশে ছিল তারা এসছেন, আসার পরে পরিস্থিতি ঠান্ডা হয়েছে। কিন্তু
ভাই, একবার ভাবা উচিত ছিল এটা গোপালগঞ্জ, শেখ মুজিবের জন্মস্থান, ওই জায়গায়, এটা অন্য কোনো জেলা না। আপনারা পালিয়ে আসছেন, যাই ভালো করছেন, পালিয়ে তো আসছেন, আসছেন তো ভালো করছেন, বুদ্ধিমানের কাজ করছেন। আশা করি এরকম ভুল আর করবেন না, এত সাহস দেখানো ভালো না। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।